মাত্র পাঁচ টাকার ইনো দিয়ে যে এত সুন্দর কেক তৈরি হবে, সত্যি বলছি বন্ধুরা, আমি ভাবতেও পারিনি। তো আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদেরকে করে দেখাবো মাত্র পাঁচ টাকার ইনো দিয়ে একটা সুন্দর ব্যাটার কেক। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন এবং দেখুন কত সুন্দর স্পঞ্জে কেকগুলো তৈরি হয়েছে। আপনারা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না যে আমি রেসিপিটা কেমন করে করলাম এবং এই কেকটা কিভাবে বানালাম। তো আমি তো বানিয়ে পুরোই অবাক হয়ে গেছি। তো চলুন ঝটপট দেরি না করে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি।
তো মাত্র পাঁচ টাকার ইনো দিয়ে কিভাবে পারফেক্টলি স্পঞ্জে আপনারা কেক বানাবেন সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো বন্ধুরা। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন স্কিপ না করে। তো এখানে আমি নিয়েছি এই যে এক প্যাকেট, এটা ছ টাকাও নেয়, কারোর কাছে পাঁচ টাকাও নেয়। তো ইনো ইনোর প্যাকেট নিয়েছি, এক কাপ সাদা তেল, এখানে নিয়েছি তিনটে ডিম এবং এখানে নিয়েছি দুধ এবং এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, এখানে নিয়েছি চিনি। তো চলুন প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এটা সাইডে রেখে দিলাম। তো প্রথমে আমি ময়দাটা দিয়ে দেবো, ভালোভাবে চেলে নেব। তো ময়দাটা ভালো করে চেলে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দেবো আমি ডিম এবং দিয়ে দেবো এখানে এক কাপ সাদা তেল। এবারে দিয়ে দেবো চিনি পরিমাণ মতো। এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো দু মুঠির মতো। এবারে ভালোভাবে হ্যান্ডউইচ দিয়ে এগুলোকে আমি মিক্স করে নেব। একদম ভালোভাবে কিন্তু ফেটাতে হবে যাতে চিনিটা একদম গলে যায়, সেরকম করে কিন্তু এটা ফেটাতে হবে।
এভাবে হাতে করে এভাবে করে ফেটাতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট লাগবে, তবে ভালোভাবে ফেটানো হবে। তো আমি ছয় মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। দেখুন চিনিটা একদম গলে গেছে, একটু ক্রিম ক্রিম ভাব চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ আমি দুধ, অল্প পরিমাণ দুধ। আবার একটু ভালোভাবে আমি মিক্স করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু একটু করে আমি ময়দা, আবারও ভালোভাবে আমি মিক্স করে নেব।
চুপো চুপো চুপো।
তো ভালোভাবে তো ভালোভাবে একটা সুন্দর ব্যাটার করে নিয়েছি যে দেখুন। এবার আমি ইস্টের গুঁড়োটা দিয়ে দেবো, আবার ভালোভাবে মিক্স করে নেব। ভাই তো নাই। তো মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি কেমন করে কেকটা তৈরি করি সেটাই দেখুন। তো আমি এবার কেকগুলোকে সেট করার জন্য এরকম দুটো বাটি নিয়েছি, এর মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। এবার ভালোভাবে বাটির মধ্যে তেলগুলোকে আমি ছড়িয়ে দেবো। আরও একটা বাটি নিয়েছি, এভাবে করে ছড়িয়ে দেবো। এবারে কেকের মিশ্রণটাকে আমি ঢেলে দেবো। আর একটা বাটিতে আমি ভরে দেবো।
আমি এরকম অর্ধেক করে ভরে নিয়েছি, পুরা ভরা যাবে না, এরকম করে ভরতে হবে, কারণ ফুলে এটা দ্বিগুণ হয়ে যাবে। আপনারা চাইলে এর উপরে বাদাম এবং কিশমিশ দিয়েও ডেকোরেশন করতে পারেন। তো আমি কিছুই দেবো না, সিম্পলি এভাবেই কেকটাকে করে দেখাবো। তো আরও ব্যাটার আছে, সেটুকু আমি টেমি পাত্র নিয়েছি, এটাতেও আমি সাদা তেল এভাবে করে হাত দিয়ে ছড়িয়ে দিলাম। এবারে বাকি ব্যাটারটুকু এর মধ্যে দিয়ে দেবো, আর এটাকেও একটু ঝাঁকিয়ে নেবো। চুলার মধ্যে আমি এরকম একটা বড় সাইজের প্যান বসিয়ে দিয়েছি। আজকে কেকটা আপনাদেরকে ভাপিয়ে দেখাবো। এবং একটা এরকম বড় সাইজের ফুটো ফুটো ঝাঁঝরি নিয়েছি, তো এটাকে বসিয়ে দিলাম। এবারে ভালোভাবে পানিটাকে ফুটিয়ে নিতে হবে। তো ফিরছি পানিটা ফুটে আসা অবধি। পানিটা আমার যে দেখুন বন্ধুরা ফুটতে শুরু করেছে। তো এর মধ্যে আমি এবার এই ফুটো ফুটো স্ট্যান্ডারটা দিয়ে দিলাম। এবারে এক এক করে কেকের বাটিগুলোকে দিয়ে দেবো। ঠিক এভাবে করে কেকের বাটিগুলোকে দিয়ে দিতে হবে। এবার এবারে এরকম একটা বড় ঢাকনা দিয়ে এভাবে করে ভালো করে ঢাকা দিয়ে এটাকে ভাপিয়ে নিতে হবে। এভাবে করে ঢাকা দিয়ে আমি তিরিশ মিনিট ভাপিয়ে নেবো, তাতে করে ভালোভাবে কেকগুলো সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। তো তিরিশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবারে ঢাকা খুলে দেখে নেব যে কেকটা আমার হয়েছে কিনা। তো যে দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম কিভাবে ফুলে গেছে দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এবং এই যে মধ্যেখান দিয়ে দেখুন একটু করে ফাটা ভাব হয়ে গেছে, মানে হয়ে গেছে। আমি এবার একটা কাঠি ভরে দেখে নেবো যে এর মধ্যে কিছু আছে কিনা। তো এই যে দেখুন বন্ধুরা, কিচ্ছু নেই। তো কেকটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি যে কেকটা কতটা জালিদার হয়েছে। তো যে দেখুন বন্ধুরা, কেকগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে চলুন আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট একদম জালিদার কেক হয়েছে। তো এভাবে করে ছুরি দিয়ে আমি সাইডটাকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সফট একদম জালিদার কেক হয়েছে। ভেঙেও দেখাচ্ছি, দেখুন বন্ধুরা একদম নরম স্পঞ্জি কেক হয়েছে। দেখুন মনে হচ্ছে না একদম দোকানের মতো কেক। এটা কিন্তু দোকানের চেয়েও ভালো হয়েছে বন্ধুরা, দোকানের তো এরকম ফ্রেশ পাবেন না। এভাবে করে অবশ্যই বাড়িতে বানাবেন একদম ফ্রেশ এই কেক। এই দেখুন দারুণ লাগছে বন্ধুরা, দারুণ।
তো আরও একটি আমি তুলে দেখাচ্ছি, চলুন। এই যে দেখুন বন্ধুরা, কেকগুলো শুধু দেখুন। এটাকেও আমি উঠিয়ে নেব। সবগুলো কেক আমার কিন্তু এই যে উঠে গেল, দেখুন খুব সহজেই কিন্তু কেকগুলো উঠে গেছে। তো এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন যাতে সবার আগে আমারটাকে ফলো করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বন্ধুরা। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।